আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে সর্বাগ্রে আসার, বসার, কিছু কথাবার্তা বলার, শোনার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট এক সূরা, সূরাতুল আসর তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে একখানা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আশা রাখবো এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেন, ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন। কিসের কসম খেয়েছেন? সময়, সময়, আমরা যে সময় অতিবাহিত করতেছি, সেই সময়ের কসম খেয়ে রব বলেন, কসম খেয়ে এটা বুঝাইছেন যে সময়টা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। সময় কি? অনেক দামি একটা জিনিস। দামি জিনিসের কসম খান রব। কোন জিনিসের কসম খান? দামি মূল্যবান জিনিসের কসম খান। এই আল্লাহ তাআলার কাছে দামি সময়, এই জন্যে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেন, বান্দা, তোমরা যেই সময়কে হেলায় হেলায় কাটাইয়া দিতেছ, আমি সেই সময়ের কসম খাইতেছি। তাহলে সময় কি দামি না বেদামি? দামি। কখন বুঝবো? যখন সময় হারাইয়া ফেলবো, যখন সময় আমাদের থেকে হারিয়ে যাবে, তখন আমরা সময়ের মূল্য বুঝবো। তখন আর এই সময়ের মূল্য বুঝলেও আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ কোরআনুল কারীমে সূরায়ে নাজিআতে আল্লাহ বলেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। সূরায়ে নাজিআতের 46 নং আয়াতে রব বলেন, বান্দা যখন সময় অতিক্রম করে ফেলবে, যখন দুনিয়ার হায়াত শেষ করে ফেলবে এবং পরজগতে যাবে, তখন বাস্তব সত্য জিনিসটা উপলব্ধি করবে।
দুনিয়ার সময় যখন শেষ হয়ে যাবে, অনন্তকাল আখিরাতের ঘাঁটিতে যখন অবস্থান করবে, তখন বান্দা বুঝবে আমি কি হারায় আসছি। এবং বাস্তব সত্য আখিরাত যখন দেখবে, আল্লাহ বলেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা, যখন আখিরাতে গিয়া উপস্থিত হইয়া যখন বাস্তব সত্য যখন দেখবে, তখন বান্দা আফসোস করবে আর বলবে, বান্দা আফসোস করবে আর বলবে, লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। দুনিয়ার সময় তো একটা সকাল অথবা এক বিকাল ছাড়া এর চেয়ে বেশি সময় আমরা অপেক্ষা করি না, অবস্থান করি না। দুনিয়াতে, দুনিয়ার আমাদের কাছে যেটা লম্বা হায়াত মনে হইতেছে, অনেক সময়, কেউ কেউ কথাও বলেন, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আল্লাহ বলেন, এই মস্ত বড় দুনিয়াটা পরকালে যাওয়ার পরে হাশরের মাঠে যখন উপস্থিত হইব, তখন মানুষ মনে করবে, এই আখেরাতের কাছে গিয়া মনে হইব জমিনটা, দুনিয়াটা, দুনিয়ার হায়াতটা কত বড়। আল্লাহ বলেন, মানুষ নিজেই বলবে দুনিয়ার হায়াত কত বড়। তারা কি বলবেন? লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আমরা তো দুনিয়ার হায়াতে এক বিকাল অথবা এক সকাল, কেউ এক সকাল, কেউ এক বিকাল। কেউ মনে মনে ভাববে, এই একটা সকাল সময় শুধু দুনিয়াতে অবস্থান করেছিলাম, আর কেউ মনে মনে ভাববে একটা বিকাল, জোহরের পরে আসর মাগরিব পর্যন্ত যে সময়, জোহর থেকে নিয়ে জোহরের পরে মাগরিব পর্যন্ত যে সময়, এই সময় আমাদের কাছে যে সময়টা মনে হইতেছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা হাশরের মাঠে গিয়া বলবে, দুনিয়াতে তো এতটুকু সময় অপেক্ষা করছিলাম, অবস্থান করছিলাম। কতটুকু সময়? জোহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত কতটুকু সময়? বিশাল না অল্প সময়? সকাল থেকে জোহরের আগ পর্যন্ত সময় কি বিশাল সময় না সামান্য সময়? সামান্য সময়। বান্দা আফসোস করবে আর বলবে, হায়রে, এই সামান্য সময় তো দুনিয়াতে অবস্থান করেছিলাম, এই সামান্য সময় যদি আমি ভালো হয়ে চলতাম, তাহলে আমার এই লম্বা সময় পরজগৎ সুন্দর হয়ে যেত। আফসোস করবে আর বলবে, আফসোস করবে আর বলবে, হায়রে, এই সামান্য সময় এক সকাল অথবা এক বিকাল, দুটোটা না একটা, হয়তো সকাল নতুবা বিকাল, এই সামান্য সময় দুনিয়ার হায়াতে অবস্থান করেছিলাম, আর এই সামান্য সময় যদি আল্লাহর হুকুম মতো জীবন পরিচালনা করতাম, এবার অনন্তকাল সুখ শান্তি হয়ে যেত। আখেরাত কত বড়! রসুল বলেন, আখেরাত কত বড়! দুনিয়া, জমিন এবং আসমানের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, এটা কি ছোট না অনেক বড়? অনেক বড়। এই বিশাল জায়গা, শূন্য জায়গায় যদি তোমরা সরিষার দানা দ্বারা যদি ভরপুর করে ফেলো, আসমান থেকে জমিন পর্যন্ত যে পুরা বিশাল জায়গা আছে, এই জায়গাগুলিকে যদি তোমরা সরিষার দানা দিয়া ভরপুর করে একবারে ভরে ফেলো, অতঃপর একটা পাখিকে ছেড়ে দাও, 1000 বছর পরে একটা সরিষার দানা খাবে।
কয় হাজার বছর পরে? 1000 বছর পরে। আবার 1000 বছর পরে আসবে, আবার একটা দানা খাবে। একটা দানা খাওয়ার পরে আবার চলে যাবে, আবার 1000 বছর পরে আসবে, আবার একটা দানা খাবে। একটা দানা কত বড়? উহুদ পাহাড়ের সমান। কি আমার কথা বোঝেন না? সরিষার দানা কি উহুদ পাহাড়ের সমান না একেবারে সামান্য? এই সামান্য একটা দানা যদি 1000 বছর, এক বছর না, 100 বছর না, আল্লাহর রসুল বলেন 1000 বছর পরে যদি একটা দানা খা, আপনারা দেখবেন নি কমতেছে দে? 1000 বছর পরে যদি একটা দানা কমে, আর আপনি যদি 1 কোটি বছরও বাঁচেন, কম দেখবেন নি? একটা দানা কমলে কি কম দেখবেন? এই বিশাল আকাশ জমিন, আসমান আর জমিনের মধ্যে যদি পুরাটা জমিনে যদি সরিষার দানা দ্বারা যদি ভরপুর করে দেওয়া হয়, আর 1000 বছর পরে একটা সরিষার দানা নেওয়া হয়, 1000 বছর পরে আপনার বছর যদি 1 কোটি বছর হয়, তাহলে আপনি আপনার সময়ে মাত্র 100টা দানা যাইব। পুরা পৃথিবীর আসমান জমিনে পুরাটা জায়গা সরিষার দানা ভরা, আর তোর মধ্যে যদি 100টা দানা যা, আপনি কি কম দেখবেন না এক সমানই দেখবেন? এক সমান দেখা যাবে না? পুরা পৃথিবীতে যদি দানা দ্বারা ভরা থাকে। রসুল বলেন, একটা সময় না একটা সময় হোক এই দানাগুলি শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জীবন তার শেষ হবে না। রসুল বুঝাইছেন, বান্দা, সরিষার দানা যদি 1000 বছর পরে একটা নেওয়া হয়, কোনো না কোনো সময় কমবো, কোনো না কোনো সময় শেষ হবে, কিন্তু আখেরাতের জীবন, আখেরাতের হায়াত, এটার লগে মিসাল দিলেও শেষ হবে না, তুলনা করা যাবে না, বরং এটার শেষ আছে, হায়াতের শেষ নেই। এবার বলুন দেখি, আখেরাতের হায়াত কত বড়, জান্নাত আর জাহান্নামের হায়াত কত বড়? এই জান্নাত আর জাহান্নামের হায়াত বাদ দিয়ে যদি আমরা জান্নাত আর জাহান্নামের আগের হায়াতের হিসাব করি, তাহলে দেখবেন যে মানুষটা দুনিয়া থেকে একেবারে শেষে দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, দুনিয়ার একবারে শেষে, এরপরে আর কোনো লোক মারা যাবে না। রসুল বলেন, ওই লোকটাও কমপক্ষে 40,000 বছর কবরে থাকবে। কয় হাজার বছর? 40,000 বছর। এরপরে তাকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। কোথায় উপস্থিত করা হবে? হাসরের মাঠে। এই হাসরের মাঠে আল্লাহর রসুল বলেন, 50,000 বছর হাসরের মাঠে থাকবে। কত বছর হইল? 40 আর 50, 90,000 বছর। রসুল বলেন, এরপরে বিচার কার্য শেষ হবে। শেষ হবে হওয়ার পরে জান্নাতে যাইতে গেলে জান্নাতে যাওয়ার আগে আবার পুলসিরাত। এই পুলসিরাতের পুল পাস হইতে 30,000 বছর। কত হাজার বছর? 30,000 বছর। এবার কত হইল? 40, 50, 30, 1,20,000। কত? 1,20,000। আল্লাহ তাআলা সূরা হজ্জের 47 নং আয়াত আল্লাহ বলেন, "ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন। আল্লাহ বলেন, বান্দা, তোমরা যে দিন গণো, তোমাদের এইভাবে 1000 দিন আমার একদিনের সমান। তোমাদের গণনার 1000 বছর, কয় হাজার বছর? 1000 বছর আল্লাহর কাছে একদিন। এবার লাইনে আসেন, আল্লাহর কাছে যদি আমাদের 1000 বছর যদি একদিন হয়, তাহলে আল্লাহর গণনার যদি 1,20,000 বছর হয়, তাহলে আমাদের কত কোটি বছর হবে? হিসাব আছে? ক্যালকুলেটর দিয়ে হিসাব করা যেত না। 12,000 কোটি বছর। কত হাজার কোটি বছর? 1 কোটি, 2 কোটি, 100 কোটি, 1000, 2000 কোটি না, 12,000 কোটি। জান্নাতে যাওয়ার আগে, জান্নাতে যাওয়ার আগে কত হাজার কোটি বছর? 12,000 কোটি বছর। এবার চিন্তা করে দেখুন, এই 12,000 কোটি বছরের কাছে আমাদের দুনিয়ার হায়াত কত বড়। জান্নাতে যাওয়ার আগেই যদি 12,000 কোটি বছর আমাকে জান্নাতে যাওয়ার আগেই যদি অবস্থান করতে হয়, এই তুলনা দুনিয়ার হায়াত কত বড়? মস্ত বড়। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করে, এমন নাকি? না, না। রসুল বলেন, ওই হিসাবে আপনাকে আপনার হায়াত হয় জান্নাতে যাওয়ার আগে যে সময়টা অবস্থান করব, এই জগতের ওই সময়টার সাথে যদি আমাদের দুনিয়ার 100 বছর যদি মিলানো হয়, তাহলে আমাদের দুনিয়ার হায়াত হবে 2.5 মিনিট। কত মিনিট? 2.5 মিনিট। যদি 80 বছর হয়, যদি 100 বছর বাঁচি তাহলে 2 মিনিট, আর যদি 80 বছর বাঁচি তাহলে 2.5 মিনিট। যদি কোনো মানুষ 80 বছর থাকে তাহলে মাত্র দুনিয়া ওই জগতের সাথে 2.5 মিনিটের ব্যবধান। দুনিয়াটা কি মস্ত বড় না একেবারে সামান্য? একেবারে সামান্য। এই সামান্য সময় আমরা হেলা হেলা কাটাই দিতেছি। আল্লাহ তাআলা কোরআনের কসম খেয়ে বলতেছেন, ওয়াল আসর, বান্দা, তোমরা এই সামান্য সময় যে হেলাই হেলাই কাটাই দিতেছো, আমি সেই সময়ের কসম খাইয়া বলতেছি। আল্লাহ কসম খাইয়া কি বলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়, নিশ্চয় বান্দা, শোনো, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। যারা সময়কে হেলাই কাটাই দিতেছো, যারা সময়কে হেলাই কাটাই দিতেছো, আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় যারা সময়কে হেলাই কাটাই দিতেছে, আল্লাহ বলেন, নিশ্চয় তারা ক্ষতিগ্রস্তের মধ্যে। তারা কিসের মধ্যে? ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। তাহলে আমরা কি ক্ষতির মধ্যে না ভালোর মধ্যে? ক্ষতির মধ্যে। আল্লাহ এরপরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ক্ষতিগ্রস্তের মধ্যে তারা নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, যারা ঈমান আনছে এবং নেক কাজ করছে। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা ক্ষতির মধ্যে নাই যারা ওই সামান্য সময়ে ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তারা ক্ষতির মধ্যে নয়। এবার বন্ধুগণ, বলুন দেখি, আমরা কি ঈমান আনছি এবং নেক কাজ করতেছি কিনা? আমরা যদি ঈমান এনে থাকি এবং নেক কাজ করে থাকি, তাহলে আমরা ক্ষতির মধ্যে নাই। আর আমরা যদি পরিপূর্ণ ঈমান না এনে থাকি এবং নেক কাজ যদি না করে থাকি, তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা ক্ষতির মধ্যে আছি। এবার আপনারা বলুন দেখি, আমরা কি ঈমান আনলাম না আনি নাই? ঈমান আনছি না আনি নাই? ঈমান আনছি না আনি নাই? ঈমান আনছি, নেক আমলও করতেছি, এটা আমাদের দাবি। এটা কি আমাদের দাবি? তাহলে আমরা ক্ষতিগ্রস্ত না। আল্লাহ তাআলা কোরআনে সূরায়ে আনকাবুতের 2 নং আয়াতে আল্লাহ কি বলেছেন দেখেন, আলিফ লাম মিম। আল্লাহ সূরায়ে আনকাবুতে বলেন, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, বান্দা, আহাসিবান নাস, মানুষ কি এটা মনে মনে ধারণা করে? আহাসিবান নাস, আল্লাহ আক্ষেপ করে আর বলে, আহাসিবান নাস, মানুষ কি এটা ধারণা করে, আইয়ুতরাকু, আমি মানুষকে ছেড়ে দেব, আমি মানুষকে ছেড়ে দেব। কোন কথার উপর? আল্লাহ বলেন, আইয়াকুলু আমান্না, মানুষ বলবে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। সূরা আনকাবুত, আপনারা ইচ্ছা করলে কোরআন খুলে দেখতে পারবেন। আল্লাহ বাংলা অর্থ এটা এইভাবে স্পষ্ট লিখেছেন। আল্লাহ বলেন, মানুষ কি এটা ধারণা করে, মানুষ বলবে আমরা ঈমান এনেছি, আর আমি এ কথার উপর তাদেরকে ছেড়ে দেব? আমরা যেই কথায় আছি, আমরা নিজেদেরকে বলতেছি ঈমান আনছি, আর আল্লাহ বলেন, বান্দা, তোমরা যে ঈমান আনছো বলতেছো, এ কথার উপর কি আমি তোমাদেরকে ছেড়ে দেব? কশ্চিন কালও না, কশ্চিন কালও না। আল্লাহ বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তাদের এই কথার উপর আমি কোনো পরীক্ষা করব না। এটা কিভাবে ধারণা করে মানুষ? কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ? বুঝাতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই ঈমান আনছি বললে আমি তাদেরকে পরীক্ষা করব। ঈমান আনছি বললে কি করব? আমি পরীক্ষা করব। পরের অংশে তৃতীয় নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ আমি তাদের পূর্বে যত জাতি জমিনে প্রেরণ করেছি, আমি তাদের সকলকেই পরীক্ষা করেছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে আমি যত জাতি প্রেরণ করেছি, আমি তাদের সকলকেই পরীক্ষা করেছি। সুতরাং তারা কিভাবে ধারণা করে, মানুষ কিভাবে ধারণা করে তারা ঈমান আনছি বলে আমি তাদেরকে ছেড়ে দেব? কশ্চিন কালও হতে পারে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। অতঃপর আল্লাহ বলেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি অবশ্যই অবশ্যই আমি জেনে নেব কারা তাদের কথায় সত্যবাদী। ঈমান আনছি যারা বলে, তাদের কথায় কারা সত্যবাদী অবশ্যই আমি জেনে নেব। না জেনে আমি কাউকেই ছাড়ব না।
ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, এবং কারা তাদের কথা মিথ্যাবাদী আমি এটাও জেনে নেব। এবার বন্ধুগণ, আমাদের জানা দরকার, আমি যে ঈমান আনছি এ কথার উপর আমি কতটুকু অটল অবিচল আছি এটা আমাকে জানতে হবে, আমি এটাকে মাপতে হবে। মাপার পরে যদি আমি ঈমানের ভিতরে থাকি আলহামদুলিল্লাহ, আর আমি যদি ঈমানের উপর যে শর্ত রয়েছে এই শর্তগুলি যদি আমার কাছে না থাকে তাহলে আমি হাজারো ঈমান আনছি বলতে পারি, আল্লাহর দৃষ্টিতে ঈমানদার হব না। আর আল্লাহর দৃষ্টিতে যদি ঈমানদার না হয় তাহলে আমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত হব। এবার রসুল বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রসুল বলেন ইসলামের স্তম্ভ পাঁচটা বিষয়ের উপর প্রতিষ্ঠিত। কয়টা বিষয়ের উপর? পাঁচটি। তোর মধ্যে প্রথম হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা একথা সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। একথা সাক্ষ্য দিতে হবে। তো একথা সাক্ষ্য তো সবাই দেয়, কি বলে সাক্ষী দেয় না? একজন হিন্দু, একজন বুদ্ধ, একজন খ্রিস্টান, একজন নাসারা, তাকেও যদি বলেন তোমাদের সৃষ্টিকর্তাকে, তারা ইশারা দিয়ে বোঝায় কে? আল্লাহ। তারাও বোঝায় আল্লাহ, আমিও বলি আল্লাহ। তারা খ্রিস্টান, তারা ইহুদি, তারা নাসারা, আমি নিজেকে মুসলমান দাবি করতেছি কিভাবে বলেন দেখি? আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কোরআনের কারীমে বলেন, বান্দা তোমরা দেখো না মানুষ, কত মানুষ আছে যারা বলে ওয়া মিনান নাস, মানুষের মধ্যে কতক আছে তারা বলে আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতিও ঈমান এনেছি, আল্লাহর প্রতিও ঈমান এনেছি, আখিরাতের প্রতিও ঈমান এনেছি। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। মানুষের মধ্যে আমার মতো, আমি যেমন বলি ঈমান আনছি আল্লাহর উপর, আখিরাতের প্রতি ঈমান আনছি। আল্লাহ বলেন মানুষের মধ্যে কত আছে যারা এই কথা বলে, আল্লাহ বলেন আল্লাহর দৃষ্টিতে তারা ঈমানদার নয়। তাহলে আমি তাদের অন্তর্ভুক্ত হব না কিভাবে বুঝি? কারণটা কি? তারা ঈমান আনছি বলার পরে আরো যে চারটা শর্ত, এই শর্তগুলি মানে না, যেই কারণে তারা ঈমানদার নয়। সুতরাং আমরাও যদি ঈমান আনছি বলার পরে যদি ওয়ামিলুস সালিহা, নেক কাজ যদি না করি, আমরাও তাদের অন্তর্ভুক্ত হব। আমরা ঈমান আনছি এই কথার উপর মিথ্যাবাদী হব। সুতরাং ঈমান আনছি তখনই বলা যাবে যখন ঈমানের সাথে আল্লাহ তাআলা ওয়ামিলুস সালিহা, নেক কাজকে যুক্ত করে দিয়েছেন পরীক্ষা করার জন্য। নেক কাজটাই পরীক্ষা। তুমি তো দাবি করছো মালিক আল্লাহ বিশ্বাস করেছি, আল্লাহকে বিশ্বাস করলে, মালিক বিশ্বাস করলে মালিকের হুকুম মানতে হবে। রসুলের এক হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রসুল বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রসুল বলেছেন, যে ব্যক্তি বলবে মান ক্বালা লা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। রসুল বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে খালেসভাবে, মুখলিসান, একেবারে একনিষ্ঠভাবে মন থেকে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তো খালেসভাবে কখন বলা হবে? যদি অন্তর থেকে মালিক বিশ্বাস করি আল্লাহ, তাহলে অন্তর থেকে মালিক বিশ্বাস করলে আমার এটাও বিশ্বাস করতে হবে, মালিকের হুকুম ছাড়া আমার আর হুকুম দাতা দেনাওয়ালা কেউ নাই। সুতরাং মালিকের হুকুম ছাড়া যদি আর কোনো হুকুম দেনাওয়ালা না থাকে, একমাত্র হুকুম দেনাওয়ালা যদি আল্লাহ হয়, তাহলে হুকুম তো অবশ্যই মানব কার? আল্লাহর। আর আল্লাহর হুকুম হলো ওয়া আমিলুস সালিহা, নেক কাজ করবে। নেক কাজ কিভাবে করবে তাও বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর হুকুমকে ভালোবাসতে চাও, তাহলে নবীর অনুসরণ করো। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়াকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলেন, যারা না আমার সুন্নতকে ভালোবাসবে, তারা যেন আমি দয়াল নবীকে ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসবে, তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। রসুল অন্য হাদিসে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। রসুল বলে, আমার সকল উম্মত জান্নাতে যাবে। আমার সকল উম্মত কোথায় যাবে? জান্নাতে যাবে। একটু কথা বললে ভালো হয়। রসুল কি বলছেন? রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। রসুল বলেন, কত সুন্দর ঘোষণা, আমার সকল উম্মত জান্নাতে যাবে। এটা কি খুশির সংবাদ নয়? কি বলেন, খুশির সংবাদ না? অতঃপর রসুল একটা শর্ত জড়াইয়া দিয়েছেন, উম্মত হইতে হইব, উম্মত হইতে হইব। কি হইতে হইব? উম্মত। উম্মত হইলে জান্নাতে যাইব। উম্মত কারা? যারা নবীর তরিকা মতো চলবে তারাই উম্মত। নবীর পথে যাদের পথ, নবীর মতে যাদের মত, তারাই প্রকৃত উম্মত। আর উম্মত যারা হবে, রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে। ইল্লা মান আবা, যদি আমি নবীকে অস্বীকার না করে, আমি নবীর তরিকা মতো চলে, আমি নবীর যদি উম্মত, প্রকৃত উম্মত হয়, তাহলে অবশ্যই জান্নাতে যাবে। ইল্লা মান আবা, যদি আমি নবীকে অস্বীকার না করে, আমি নবীর তরিকাকে যদি অস্বীকার না করে, আমি নবীকে অস্বীকার করা হলো না। আর আমি নবীর তরিকাকে যদি অস্বীকার করে, তাহলে সে যেন আমি নবীকেই অস্বীকার করলো। কি বলে? আমি গত সপ্তাহে বলেছিলাম, ভালোবাসা কোনোদিন মিছিল করে বোঝানো যায় না। ভালোবাসা অন্তরের বিষয়। কেউ যদি কাউকে ভালোবাসে, তাহলে সে অন্তর দিয়েই ভালোবাসবে। আর কেউ যদি ঘৃণা করে, অন্তর দিয়েই ঘৃণা করে। মুখ দিয়ে কোনোদিন ঘৃণা করে না, মুখ দিয়ে কোনোদিন ভালোবাসে না। কোনোদিন আমরা দেখি ছেলেরা মেসিকে ভালোবাসে, নেইমারকে ভালোবাসে, তারা কোনোদিন মিছিল করে না। আমরা মেসিকে ভালোবাসি, নেইমারকে ভালোবাসি, কি বলে, মিছিল করে নাকি? করে না। তারা অন্তর দিয়ে ভালোবাসে। আর ভালোবাসার বহির্প্রকাশ কিভাবে ঘটায়? তারা মেসি যেইভাবে খেলে, নেইমার যেইভাবে খেলে, ঠিক সেইভাবে খেলার চেষ্টা করে। মেসি যেই জার্সি পিন্দে পরে, সেই জার্সি পরার চেষ্টা করে, যেই কালারের জার্সি পরে, ঠিক সেই কালারের জার্সি পরে। বুঝাই, আমি নেইমারকে ভালোবাসি, মেসিকে ভালোবাসি, সাকিব আল হাসানকে ভালোবাসি, বলেন, এটাই তো বাস্তবতা।
তো সুতরাং আমরাও যদি নবীকে ভালোবাসি, তার বহির্প্রকাশ কিভাবে ঘটাইতে হবে? রসুল বলেন, আমার তরিকাকে ভালোবাসো, আমি নবীর রীতিনীতিকে ভালোবাসো, আমি নবীর আদর্শকে ভালোবাসো, তাহলে আমি নবীর ভালোবাসা পাইবা। তাহলে রসুল কি বলেছেন? রসুল করিম সাহেব বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা না আমি নবীকে অস্বীকার করবে। অস্বীকার কি করবে, কিভাবে করবে? যারা আমি নবীর আদর্শকে ছেড়ে দেয় আর মুখ দিয়া ভালোবাসা বোঝায়, তারাই প্রকৃতপক্ষে আমি নবীকে পরিত্যাগ করেছে, আমি নবীকে অস্বীকার করেছে। মিছিল কইরা, নবীর তরিকা ছাইড়া মিছিল করলেও ভালোবাসা পাওয়া যাবে না। অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আবা কারা, আবা কারা? রসুল বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। রসুল বলেন, যারা না আমি নবীর তরিকাকে ভালোবাসবে, আমি নবীর আদর্শকে লালন পালন করবে, আমি নবীর তরিকা মতো জীবন যাপন করবে, তারাই জান্নাতে যাবে, তারাই আমার উম্মত। আর ওয়ামান আসানি ফাকাদ আবা, রসুল বলেন, যারা আমার তরিকাকে ছেড়ে দিবে, তারা আমি নবীকে ছেড়ে দেবে, তারাই জাহান্নামে যাবে, তারাই আবা। তাহলে আমরা কি আবার অন্তর্ভুক্ত, না নবীর আতাআনি, নবীর অনুগতকারীদের অন্তর্ভুক্ত? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়াল আসর, বান্দা, তোমরা যে সময়কে হেলায় হেলায় কাটাই দিতেছো, সময় কত বড়, আমাদের দুনিয়ার হায়াতটা কত বড়। আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। বান্দা যখন হাশরের মাঠে উপনীত হবে, বান্দা যখন বাস্তব সত্য দেখবে, আখিরাতের হায়াত যখন দেখবে, তখন বান্দা আফসোস করবে আর বলবে, হায়রে, দুনিয়ার হায়াত তো দুনিয়াতে এক সকাল অথবা এক বিকাল ছাড়া বেশি সময় থাকছিলাম না। তাহলে দুনিয়ার হায়াতটা কত বড়? এক সকাল অথবা এক বিকাল। এই এক সকাল এক বিকাল যারা হেলায় কাটাইয়া দিবে, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তারা ক্ষতিগ্রস্তের মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, যারা ওই সময়ে, ওই সামান্য সময়ে আমাকে মালিক হিসাবে বিশ্বাস করেছে, মেনে নিয়েছে এবং সাথে সাথে নেক কাজ করেছে। নেক কাজ কিভাবে করেছেন? নেক কাজ হচ্ছে আল্লাহ তাআলার হুকুমগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো পালন করেছে, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সময়কে মূল্যায়ন করে আল্লাহ তাআলার হুকুম মতো, আল্লাহ তাআলার হুকুমগুলিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো পালন করার তৌফিক দান করুন এবং যে কথাগুলো আলোচনা করা হয়েছে বুঝা মানার তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করেনি সেটা কাবলা সুন্নত করে।